সুলাইমান আলাইহিসসালামের তিনটি আশ্চর্য বিচার। প্রিয় দর্শক, পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ তিনটি বিচারের গল্প আপনাদের শোনাবো। সেই বিচারের সাথে সম্পৃক্ত ছিলেন পৃথিবীর দুজন নবী। তারা একজন পিতা, আরেকজন পুত্র। একজন হযরত দাউদ আলাইহিসসালাম, আরেকজন ছিলেন সুলাইমান আলাইহিসসালাম। আপনি জীবনে হাজারো নাটক, সিনেমা দেখেছেন, অস্বাভাবিক এবং মাথাহীন করে দেয়া ঘটনা শুনেছেন, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি রাব্বুল আলামিনের ঘটানো এই তিনটি ঘটনা আপনাকে হতবিহম্বল করে ফেলবে। মনের অজান্তে চোখ বন্ধ করে বলবেন, আল্লাহু আকবার, আপনি কত দয়াময়। কেননা এটি বিচারের গল্পই এত বেশি থ্রিলিং যে প্রতিনিয়ত আপনার মনে হবে যে কি থেকে কি ঘটতে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত তিনটি বিচারের গল্প শুনুন। আপনার ব্যক্তিগত জীবন হয়তোবা এর মাধ্যমে পরিবর্তন হয়ে যেতে পারে। হযরত দাউদ আলাইহিস সালাম একদা বিচারাসনে উপবিষ্ট ছিলেন। দরকারে তার ছেলে সুলাইমান আলাইহিস সালামও উপস্থিত ছিলেন। এমন সময় কয়েকজন ব্যক্তির দরবারে হাজির হয়ে দাউদ আলাইহিস সালামের নিকট অভিযোগ করল যে অমুক ব্যক্তির বকরির পাল এসে আমাদের শস্য খেয়ে আমাদের ভীষণ ক্ষতি সাধন করেছে। আপনার কাছে আমাদের অভিযোগ, আমরা আমাদের ক্ষতির জন্য বিচার প্রার্থী, আপনি আমাদের বিচার করুন। তখন হযরত দাউদ আলাইহিস সালাম লোক পাঠিয়ে তদন্ত করলেন যে ক্ষেতের মালিকের কি পরিমাণ ক্ষতি হয়েছে তা বোঝার জন্য। তদন্তকারী এসে জানালো যে যে পরিমাণ খেয়েছে তার মূল্য বিক্রয় মূল্যের সমান হবে, অর্থাৎ ক্ষতি বেশ হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম তখন ক্ষেতের মালিকদেরকে বকরিগুলো দিয়ে দেওয়ার ফয়সালা প্রদান করলেন। তার এই বিচার শরীয়তের দৃষ্টিতে ন্যায্যই ছিল, কিন্তু তার এই বিচারের ফলে মালিকগণ অতিমাত্রায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ল। হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম তার উপলব্ধি করে বললেন, অপর এক ব্যবস্থা করলে খুব ভালো হয় মনে হয় পিতা, আপনি কি বলেন? এবং কোনো পক্ষেরই তাতে বেশি ক্ষতি হয় না। তিনি ব্যবস্থার কথা বললেন যে কিছুদিনের জন্য ক্ষেত্রে মালিকদেরকে বকরিগুলো প্রদান করা হোক, এ সময় তারা বকরির দুধ পান করবে, আর বকরির মালিকদেরকে ক্ষেতের দায়িত্বভার অর্পণ করা হোক। সে যথারীতি ক্ষেতে পানি দিবে এবং উহার অন্যান্য তদারকি করবে। অতঃপর ক্ষেতের অবস্থা স্বাভাবিক হওয়ার পর বকরির ও ক্ষেতের মালিকানা যার যার হাতে চলে যাবে। আর এর ফলে যার ফসলের ক্ষতি হয়েছে সে ফসল ফিরে পেল, আর যারা বকরি হারাতে বসেছিল তারা বকরিও ফিরে পেল। আর মধ্যবর্তী সময়টাতে ক্ষতিগ্রস্তরা দুধ পান করলো। সুবহানাল্লাহ। এত হেকমতপূর্ণ বিচার কার্য দেখে দাউদ আলাইহিসসালাম ছেলের উপর সন্তুষ্ট হলেও মূলত দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালামের যথাযথ এবং শরীয়তের পরিপূর্ণ মাপকাঠি অনুসরণ করেছিলেন। প্রাতকালে যার প্রমাণ পাওয়া যায়, যেমন সূরা আমিয়ায় আল্লাহ তাআলা বলেন, আমি দাউদ এবং সুলাইমান উভয়কে হেকমত দান করেছি।
আরেকদিন একজন জনৈকা বৃদ্ধা অদ্ভুত এক বিচার নিয়ে হাজির হলো হযরত দাউদ আলাইহিস সালামের বিরুদ্ধে, যা পৃথিবীর এ পর্যন্ত কোনো মানুষ করেছে বলে ইতিহাসে নজির নেই। সে বৃদ্ধাকে এসে প্রবাহিত বাতাসের বিরুদ্ধে অভিযোগ করল যে, হে নবী, আমি ভীষণ দরিদ্র এক বৃদ্ধা, আমার ঘরে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। আমি তাদের খাবার জন্য কিছু গম ভেঙে আটা নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ প্রবল বেগে বাতাস এসে আমার আটাগুলো উড়িয়ে নিয়ে গেল। আমার এই প্রার্থনা এই যে আপনি বাতাসের নিকট থেকে আমার আটাগুলো উদ্ধার করে দিন এবং আমি এর ন্যায় বিচার চাই, নতবা আমার সেই ছেলে মেয়েগুলো অনাহারে থাকবে। হযরত দাউদ আলাইহিস সালাম বৃদ্ধার কথা শ্রবণ করলেন এবং বেশ বিস্মিত হলেন। বললেন, ওহে বৃদ্ধা, বাতাসের উপর আমার কোনো অধিকার নেই যে তোমার আটা আমি আনিয়ে দিব। অবশ্য তুমি অভাবগ্রস্ত বিধায় তোমার যে পরিমাণ আটা বাতাস নিয়ে গেছে, আমি এর থেকে চার গুণ বেশি আটা আমার নিজের থেকে দিয়ে দিচ্ছি, তুমি উহা বাড়ি নিয়ে যাও। বৃদ্ধা খুশির সঙ্গে রাজি হয়ে গেলেন। দাউদ আলাইহিস সালাম তাকে প্রতিশ্রুতি অনুযায়ী আটা প্রদান করলেন। বৃদ্ধা আনন্দের সাথে আটা নিয়ে বাড়িতে গমন করলেন। কিছু দূর যাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে তার দেখা হলো। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি অভিযোগ দিয়ে এসেছিলেন? বৃদ্ধা বলল, আমি বাতাসের বিরুদ্ধে নালিশ করতে এসেছিলাম, কিন্তু বাদশা আমার অভিযোগ বিচার না করে আমাকে এই আটাগুলো প্রদান করলেন। বৃদ্ধাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, ওহে বৃদ্ধা, তুমি বাদশার দরবারে গিয়ে বলো যে আপনি আমার অভিযোগের বিচার করুন, যে অভিযোগ আমি দিয়েছি। পরামর্শ মোতাবেক বৃদ্ধা দাউদ আলাইহিস সালামের দরবারে পুনরায় বিচার প্রার্থনা করল। দাউদ আলাইহিস সালাম বললেন, বলো তো সত্য করে, তোমাকে এই পরামর্শ প্রদান কে করেছে? আমি তো তোমাকে চার গুণ আটা দিয়ে দিয়েছিলাম। বৃদ্ধা ভয়ের সঙ্গে বলল, জি মহতারাম, আপনার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম আমাকে এই কথা শিখিয়েছেন। তখন সুলাইমান আলাইহিস সালামকে ডেকে পাঠালেন তার পিতা হযরত দাউদ আলাইহিস সালাম। বললেন, হে সুলাইমান, তুমি বৃদ্ধাকে যে আমার কাছে ফিরিয়ে দিলে, বলো তো আমি এখন কিভাবে বাতাসকে হাজির করতে পারি? এই বিচার কিভাবে সম্ভব? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বা জান, আপনি তো কেবলমাত্র দেশের অধিপতি নন, আপনি আল্লাহর প্রেরিত নবী ও আপনার দোয়ায় আব্বাজান বাতাস আপনার সামনে হাজির হতে বাধ্য। আব্বাজান, আমার ভয় হচ্ছে যে কেয়ামতের দিন বৃদ্ধা যখন অভিযোগ নিয়ে মহান আল্লাহর দরবারে হাজির হবেন, তখন আপনি দুনিয়াতে তার অভিযোগের বিচার না করার অপরাধে অপরাধী হবেন। ছেলের কথা শ্রবণ করে হযরত দাউদ আলাইহিস সালাম বাতাসকে হাজির করার জন্য মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা জানালেন। মহান আল্লাহ তাআলা তার নবীর প্রার্থনার সাথে সাথে কবুল করে বাতাসকে নবীর দরবারে হাজির করলেন। সুবহানাল্লাহ। তিনি বৃদ্ধার অভিযোগ সম্পর্কে বাতাসের কি বলার আছে জানতে চাইলে বাতাস বলল, আমি মহান আল্লাহর আদেশে এই বৃদ্ধার আটা উড়িয়ে নিয়েছি, নিজের ইচ্ছায় কিছুই করিনি। প্রিয় শ্রোতা মণ্ডলী, ঘটনাটি কেমন ছিল এবার শুনুন। সত্যি অবাক, আল্লাহু আকবার, এমন আল্লাহর হেকমতের শেষ নেই। ঘটনাটির মূল রহস্য হলো, একটি বিশাল জাহাজ বহু মালসামানা নিয়ে যাত্রী নিয়ে সাগর পাড়ি দিচ্ছিল। হঠাৎ উক্ত জাহাজের তলদেশে একটি ছিদ্র হয়ে ডুবে যাওয়ার উপক্রম হলো। তখন জাহাজে যাত্রীরা কান্নাকাটি শুরু করে দিল এবং আল্লাহ পাকের কাছে এরূপ মানত করলো যে, হে আল্লাহ, আপনি আমাদের প্রাণ রক্ষা করলে এই জাহাজের সমস্ত মাল আমরা আপনার রাস্তায় বিলিয়ে দিব। তখন আমি বৃদ্ধার আটাগুলিকে উড়িয়ে নিয়ে জাহাজের তলদেশে ছিদ্রপথ বন্ধ করে দিয়েছি। ফলে নিশ্চিত বিপদের হাত থেকে রক্ষা পেয়ে জাহাজটি ও যাত্রীরা বেঁচে গিয়েছে। অতঃপর কিছুদিন পর সাগর তীরে একটি জাহাজ এসে লঙ্গর করল। মজার ব্যাপার, সেটি দাউদ আলাইহিস সালামের সিংহাসনের কাছাকাছি এলাকায়। সংবাদ পেয়ে হযরত দাউদ আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলে জাহাজের যাত্রীরা বলল, হুজুর, এই সমস্ত মাল আমরা আল্লাহর রাস্তায় দান করে আমাদের মানত পূরণ করব। আপনি উহা গ্রহণ করুন এবং যথাস্থানে দান খয়রাত করে দিন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি কত মহান, আপনি কত হেকমতের অধিকারী। তিনি মালের অর্ধেকটা বৃদ্ধাকে দিলেন এবং বাকি অর্ধেক অন্যান্য গরিব দুঃখীকে দান করলেন। অতঃপর তিনি এই বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, ওহে বৃদ্ধা, বলো, তুমি এমন কি নেক কাজ করেছো যার ফলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর এতটা খুশি হয়েছেন? পৃথিবীর কোনো ক্ষেত থেকে কোনো মানুষের কাছ থেকে আটা না নিয়ে তুমি বৃদ্ধার কাছ থেকে আটা দিয়ে এত বড় জাহাজ রক্ষা করলেন। বৃদ্ধা বলল, হে আল্লাহর নবী, আমি কোনো নেক কাজ করিনি। অবশ্য আমার বাসায় কোনো ভিক্ষুক এলেই আমি তাদের খালি হাতে ফিরিয়ে দেই না, প্রয়োজনে নিজে না খেয়ে আমাদের খাওয়া প্রদান করি। সেদিন এসে কিছু খাবার চাইলো। ঘরের সবাই খাবার পর আমার নিজের জন্য দুটি রুটি ছিল। এক ভিক্ষুক এসে কিছু খেতে চাইলে আমি আমার নিজের জন্য রাখা দুটি রুটি সে ভিক্ষুককে দান করেছিলাম। সে রুটি দুটি খেয়ে বলল, মা কি দিলে, পেট যে খালি পড়ে রইল। তখন আমি তাকে বললাম, ঘরে আর দেওয়ার মতো কিছুই নেই, তবে কিছু গম আছে, আমি ভাঙিয়ে এনে আপনাকে রুটি বানিয়ে দিতে পারি। আপনি যদি সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন তাহলে অবশ্যই খেতে পারবেন। আমি তখন গম ভাঙানোর জন্য বের হলাম। গম ভাঙিয়ে ফেরার পথে বাতাস আমার সব আটা উড়িয়ে নিয়ে গিয়েছিল। আমি এখন বুঝতে পারলাম যে আল্লাহ আমার উক্ত কাজের ফলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে মালগুলি দান করেছেন। একবার অতি রূপবতী নারী তার প্রতি জালিমদের জুলুমের বিরুদ্ধে কাজীর কাছে গিয়ে অভিযোগ করল। উক্ত নারীর রূপ লাবণ্যর বৈশিষ্ট্য ছিল এই যে, যে কেউ তাকে দেখত সেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ত। যেমন ধরুন, মানুষের কাছ থেকে এত বেশি পরিমাণে বিয়ের প্রস্তাবে বিরক্ত হয়ে ইফটিজিংয়ে ক্ষতবিক্ষত হয়ে সে হযরত দাউদ আলাইহিস সালামের নিযুক্ত কাজী বা বিচারকদের কাছে বিচার প্রার্থনা করত। কিন্তু কাজী তাকে দেখে বিচার না করে উল্টো বিয়ের প্রস্তাব দিল। নারীটি কাজীকে বলল, এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। ফলে কাজী একটু মনক্ষুণ্ণ হলে নারীটি বুঝতে পারেন যে এই কাজের দ্বারা কোনো বিচার পাওয়া যাবে না। তাই সে অপর এক কাজীর কাছে গিয়ে অভিযোগ দায়ের করল। এই কাজীও সাধু ছিল না, তার অবস্থাও প্রথম জনের অনুরূপ ছিল।
এভাবে নারীটি পরপর চারজন কাজীর কাছে বিচার চেয়ে বিফল হলো। প্রত্যেকেই তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করার চেষ্টা করলো। অতঃপর তারা সবাই একজোট হয়ে বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে অভিযোগ করলো যে, হে আল্লাহর নবী, অমুক নারী কারোর সাথে বিয়ে করতে রাজি নয়, অথচ সে অত্যন্ত অশ্লীল ও নোংরা কাজ করে কুকুরের সাথে। অভিযোগ শোনার পর দাউদ আলাইহিস সালাম ঘৃণায় ভ্রু সংকুচিত করলেন এবং বললেন, কি বলছো তোমরা? এত বড় নোংরা জঘন্য কাজ কেউ কোনোদিন শুনেছে বলে আমার মনে হয় না। ঠিক আছে, তোমরা এই অভিযোগের সাক্ষী জোগাড় করতে পারবে? তারা বলল, হ্যাঁ, অবশ্যই পারবো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, যাও সাক্ষী নিয়ে এসো। সাক্ষীগণগুলো ছিল অর্থলোভী, তারা অর্থের বিনিময়ে মহিলাটির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিল। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বিচারের রায় প্রদান করলেন যে মহিলাটিকে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে হত্যা করা হোক, কারণ সে অত্যন্ত এবং গর্হিত একটি কাজ করেছে। দরবার শেষ হলো। লোকজন আস্তে আস্তে বলাবলি করতে লাগলো, হায় সাক্ষীগণ, অর্থের লোভে ভালো মহিলাটির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী নিয়ে মহিলাটিকে বিপদে ফেলল। আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদের এইসব কথা শুনে ফেললেন। তিনি তখন দরবারে গিয়ে পিতাকে বললেন, আব্বাজান, দুই দিন মহিলাটির সাজা স্থগিত করা হোক, সাক্ষীদের পুনরায় হাজির করা হোক। পিতা হযরত দাউদ আলাইহিস সালাম পুত্র সুলাইমান আলাইহিস সালামের কথা মঞ্জুর করলেন আর সাক্ষীদের পুনরায় হাজির হবার নির্দেশ প্রদান করলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম সাক্ষীদেরকে পৃথক পৃথকভাবে জিজ্ঞাসা করলেন যে, তুমি যে মহিলাটিকে কুকুরের সাথে অশ্লীল কাজ করতে দেখেছ, সে কুকুরের রং কি ছিল? চারজন সাক্ষী পৃথক পৃথক রঙের কথা বললেন। এতক্ষণে দাউদ আলাইহিস সালাম আসল ঘটনার প্রমাণ পেয়ে গেলেন। মিথ্যা সাক্ষীর বিষয়টি তার সামনে স্পষ্ট হয়ে গেল। অতঃপর তিনি চারজন সাক্ষী ও চারজন অভিযোগকারী মোট আটজনকে, যারা প্রত্যেকে সে মহিলাকে বিচার না করে উল্টো বিয়ের প্রস্তাব করে বিরক্ত করেছিল, প্রত্যেকে কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যার নির্দেশ প্রদান করেন। আল্লাহু আকবার। এবং সেই মহিলাটি বেকসুর মুক্তি পেয়ে গেল। প্রিয় দর্শক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র বাণী কোরআন যখন আমরা পড়ি তখন আমরা দেখতে পাই হাজারো হিকমতের গল্পে ভরপুর। কিন্তু ব্যক্তিগত জীবনে কি আমরা এই থেকে উপদেশ গ্রহণ করি? এর উত্তর হলো না। আমাদের উচিত পবিত্র কোরআন থেকে উপদেশ গ্রহণ করা। মহান আল্লাহ যে সকল নবী রাসূলগণের ঘটনা আমাদের সামনে উল্লেখ করেছেন তা ব্যক্তিগত জীবনে আমল করা। তাহলে দেখবেন আপনার জীবনে যাবতীয় মুসিবত দূর হয়ে গেছে, জীবন হয়ে গেছে সৌন্দর্যময়, পাক পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষেত্রে আমাদের আল্লাহমুখী, নবী রাসূলমুখী হওয়ার তৌফিক দান করুন। আমিন।